নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই পর্বে আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব দোয়ার গুরুত্ব, দোয়ার ফজিলত এবং কোন কোন কারণে আমাদের দোয়া কবুল হয় এবং কোন কোন কারণে আমাদের দোয়া কবুল হয় না। আসুন জেনে নিই দোয়ার গুরুত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত, দোয়াই হলো ইবাদত। হাদিসটা আছে সহিহ মিশকাত দুই হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস। আর দুআউ হুয়াল ইবাদত, দোয়াই ইবাদত, হাদিসটি আছে দুই হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, আদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা অহংকার বশে আমার ইবাদত হতে বিমুখ হয়, সত্তর অতি সত্বর তারা জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত অবস্থায়। এখানে ইবাদত অর্থ দোয়া। হাদিসটি আছে সহিহ মাহবুদ, আউনুল মাহবুদ, চোদ্দোশো ছেষট্টি নম্বর হাদিস। আল্লাহ আরও বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার বিষয়ে জিজ্ঞাসা করে তখন বলে দাও যে আমি তাদের অতীব নিকটবর্তী, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিয়ে থাকি যখন সে আমাকে আহ্বান করে। অতএব যেন তারা অতএব তারা যেন আমার আদেশসমূহ পালন করে এবং আমার প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করে, যাতে তারা সুপথ প্রাপ্ত হয়। সূরা বাকারা দুই নম্বর সূরা একশো ছিয়াশি নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মহান আল্লাহকে ডাকে না তিনি তার উপর ক্রুদ্ধ হন। আল্লাহকে যে ডাকে না বা দোয়া করে না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। হাদিসটি আছে সহিহ সুনানে ইবনে মাজা তিন হাজার আটশো সাতাশ নম্বর হাদিস।
যে ব্যক্তি মহান আল্লাহকে না ডাকে না তিনি তার উপর ক্রুদ্ধ হন। তিনি বলেন, মহান আল্লাহর নিকট দোয়ার চাইতে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর কিছুই নেই। মহান আল্লাহর নিকট দোয়ার চাইতে অধিক মর্যাদাপূর্ণ আর কিছু নেই। দোয়ার ফজিলত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান যখন কোনো মুসলমানের জন্য দোয়া করে যার মধ্যে কোনোরূপ গুনাহ বা আত্মীয়তার ছিন্ন করার কোনো কথা থাকে না, আল্লাহ পাক উক্ত দোয়ার বিনিময়ে তাকে তিনটি যে কোনো তিনটির যে কোনো একটি দান করে থাকেন। এক, তার দোয়া দ্রুত কবুল করেন অথবা তার প্রতিদান আখিরাতে প্রদান করার জন্য রেখে দেন। তিন, তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূর করে দেন। সুবহানাল্লাহ। এ কথা শুনে সাহাবীগণ উৎসাহিত হয়ে বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার চাইতে আরও বেশি দোয়া কবুলকারী। সুবহানাল্লাহ। এই জন্য সর্বদা পরস্পরের নিকট দোয়া চাইতে হবে। হাদিসটি আছে সহিহ মেশকাত দুই হাজার দুইশো উনষাট নম্বর হাদিস। দোয়া কবুলের শর্ত বলি। আমরা অনেকে বলি যে আমরা দোয়া করি কিন্তু কবুল হয় না। দোয়া কবুলের কিছু শর্ত আছে, আসুন জেনে নিই। শুরুতে এবং শেষে হামদ ও দুরুদ পাঠ করা। দোয়া কবুল হতে হলে দোয়ার শুরুতে হামদ এবং দুরুদ পাঠ করতে হবে। দুই, দোয়া আল্লাহর প্রতি খালেস অনুগত্য সহকারে হওয়া। তিন, দোয়ায় কোনো পাপের কথা কিংবা আত্মীয়তা ছিন্ন করার কথা না থাকা। খাদ্য, পানীয় ও পোশাক হালাল ও পবিত্র হওয়া। সুবহানাল্লাহ। আসুন, এই বিষয়টা আমাদেরকে অনেক জরুরি। দোয়া কবুল হওয়ার শর্ত হলো খাদ্য, পানি এবং পোশাক হালাল হওয়া। আপনি যদি হারাম খান তাহলে আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। আপনি নামাজ পড়েন আর যাই করেন, দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। সর্বপ্রথম আপনাকে হালাল খাইতে হবে, সুদ ঘুষ মুক্ত জীবন তৈরি করতে হবে। আসুন চেষ্টা করি সবাই সুদ ঘুষ মুক্ত জীবন গড়ার, এবং দুনিয়াবি সমস্ত ভালো কাজে অংশগ্রহণ করি এবং মন্দ কাজ থেকে বিরত থাকি এবং মন্দ কাজ বন্ধ করার চেষ্টা করি। তাহলে ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। দোয়া কবুলের জন্য ব্যস্ত না হওয়া, নিরাশ না হওয়া ও দোয়া পরিত্যাগ না করা, উদাসীনভাবে দোয়া না করা এবং দোয়া কবুলের ব্যাপারে সর্বদা দৃঢ় আশাবাদী থাকা। তবে আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো বান্দার, এমনকি কাফের মুশরিকের দোয়াও কবুল করে থাকেন, যদি সে অনুতপ্ত হৃদয়ে চায়।
দোয়া করার নিয়ম, হাদিসে দোয়া করার যে নিয়ম দেওয়া আছে আসুন জানার চেষ্টা করি। খোলা হস্ততালু, খোলা দুই হাতের তালু একত্রিত করে চেহারা বরাবর সামনে রেখে দোয়া করবে করবে খোলা দুই হাতের তালু একত্রিত করে চেহারা বরাবর সামনে রেখে দোয়া করবে। হাদিসটি আছে আবু দাউদ চোদ্দোশো ছিয়াশি এবং সাতাশি নাম্বার হাদিস, ছিয়াশি সাতাশি এবং উনআশি নাম্বার, না না ছিয়াশি সাতাশি উননব্বই নাম্বার, ছিয়াশি সাতাশি এবং উননব্বই নাম্বার হাদিস। সহিহ মেশকাত দুই হাজার দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস। হাদিসটি আছে সহিহ মেশকাত দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস। দোয়ার গুরুত্ব, আল্লাহর প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবে। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবে, অথবা বিভিন্ন দোয়া পড়বে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম বলার পরে বিভিন্ন দোয়া শেষে সুবহানাল্লাহ, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন পাঠে অন্তে দোয়া শেষ করবে। দোয়ার আদব, কাকুতি মিনতি সহকারে ও গোপনে হওয়া। দোয়া করতে হবে কাকুতি মিনতি এবং গোপনে, একাকী। হাদিসটি আছে কোরআনের আয়াত সূরা আরাফের সাত নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন কাকুতি মিনতি সহকারে ও গোপনে আল্লাহকে ডাকো, দোয়া করো। এক মনে ভয় ও আকাঙ্ক্ষা সহকারে ও অনুচ্চ শব্দে অথবা মাধ্যম স্বরে হওয়া। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে অনুচ্চ স্বরে এবং কাকুতি মিনতি এক মন ভরে অনুচ্চ স্বরে। সূরা আরাফ ছাপ্পান্ন নম্বর আয়াত এবং দুইশো পাঁচ নম্বর আয়াত, জুমার উনত্রিশ এবং না না তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইসরা একশো দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা দোয়া করো কাকুতি মিনতি ভয়ে, ভয়ের সঙ্গে, যাতে চোখে পানি আসে কিন্তু অন্তরে এখলাসের সহিত অনুচ্চ স্বরে আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ তাআলার এই বিষয়ে কোরআনে অনেকগুলো আয়াত দিয়েছেন, যেমন সূরা আরাফের সাত নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা আরাফ সাত নম্বর সূরা ছাপ্পান্ন এবং দুইশো পাঁচ নম্বর আয়াত, সূরা জুমার উনত্রিশ নম্বর সূরা তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইসরা সতেরো নম্বর সূরা একশো দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা কোরআনে এবং এমন অনেক জায়গায় তিনি বলছেন যে তোমরা দোয়া করো কাকুতি মিনতি সহকারে গোপনে অনুচ্চ স্বরে ভয় এবং ভয় নিয়ে দোয়া করো এবং যে দোয়া করবে সারগর্ভ ও তাৎপর্যপূর্ণ হওয়া দরকার। যে কোনো দোয়া, যে কোনো অর্থবোধক দোয়া আমরা বলবো ইনশাআল্লাহ। কোরআনে এবং হাদিসে যে দোয়াগুলো আমাদের দেওয়া আছে, আমরা আমরা ইনশাআল্লাহ দোয়া করার সময় এই দোয়াগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়ার জন্য বিশেষ হাদিসে বিশেষ করে কিছু সময় দেওয়ার কথা আছে, আসুন জেনে নিই। দোয়া কবুলের স্থান ও সময়, কোন কোন স্থানে দোয়া কবুল হয় এবং কোন কোন সময় দোয়া বেশি কবুল হয়, আসুন জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এতে বোঝা যায় যে যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো ভাষায় আল্লাহকে ডাকলে তিনি সাড়া দিবেন। তবে সালাতের মধ্যে আরবি ব্যতীত অন্য ভাষায় দোয়া করা যাবে না। দোয়ার জন্য হাদিসে বিশেষ কিছু স্থান ও সময়ের ব্যাপারে তাগিদ এসেছে, যেগুলি সংক্ষেপে বর্ণিত হলো। এক, কোরআনি দোয়া ব্যতীতে ব্যতিরেকে হাদিসে বর্ণিত দোয়া সমূহের মাধ্যমে সেজদায় দোয়া করা। শেষ বৈঠকে তাশাহুদ ও সালামের পরবর্তী মধ্যবর্তী সময়ে দোয়া করা। জুম্মার দিনে ইমামের মিম্বরে বসা হতে সালাম ফেরানো পর্যন্ত সময়কালে দোয়া করা। রাত্রির নফল সালাতে দোয়া করা। সিয়াম অবস্থায় দোয়া করা, মানে রোজা অবস্থায় দোয়া করা। রমাজানের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ বেজোড় রাত্রিগুলোতে দোয়া করা। সাফা ও মারওয়া পাহাড়ে উঠে বাইতুল্লাহর দিকে মুখ করে হাত তুলে দোয়া করা। হজের সময় আরাফা ময়দানে দুহাত উঠিয়ে দোয়া করা। মাশআরুল হারাম অর্থাৎ মুজদালিফা মসজিদে অথবা বাইরে স্বীয় অবস্থানকালে স্থলে দশই জিলহজ ফজরের সালাতের পরে হতে সূর্যোদয়ের আগ পর্যন্ত দোয়া করা। এক, বারো ও তেরোই জিলহাজ তারিখে মিনায় প্রথম ও দ্বিতীয় জানা জামা জামরায় কঙ্কর নিক্ষেপের পর একটু দূরে সরে গিয়ে দু হাত উঠিয়ে দোয়া করা। কাবা গৃহের তাওয়াফের সময় রুকনে ইয়ামিনী ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানে দোয়া করা। কারো পিছনে খালেস মনে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। কাউকে দেখানোর জন্য না, কারোর পিছনে আপনি তার জন্য দোয়া করবেন, তার সামনাসামনি না, তার পিছনে তার জন্য দোয়া করবেন, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। সেখানে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন। কারো পিছনে খালেস মনে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সেখানে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন। যখনই ওই ব্যক্তি তার ভাইয়ের জন্য দোয়া করে তখনই উক্ত ফেরেশতা আমিন বলে এবং বলেন, তোমার জন্য অনুরূপ হোক। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত দুই হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস, দোয়া অধ্যায়, নবম অধ্যায়। এত দোয়া ব্যতীত অন্যান্য আরও কিছু স্থানেও এই সময় দোয়া কবুল হয়। এই সময়গুলো ব্যতীত ইনশাল্লাহ আমরা চেষ্টা করব চব্বিশ ঘন্টাই দোয়া করার। মুমিনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য দোয়া বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে সর্বক্ষণিকভাবে। জিকির এবং দোয়ার মাধ্যমে জিহ্বাটাকে নাড়াতে হবে সব সময়। কোনো অশ্লীল কথাবার্তা, অশ্লীল অশ্লীল আলাপ আলোচনা থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ। যে সময়টুকু যে সময়টুকু গুরুত্বপূর্ণ কথা ব্যতীত বলবেন, সেই সময়টুকু আপনি সালাতে কিংবা জিকিরে কিংবা আল্লাহর গুণবাচক নাম সময়ের উপর যদি জিকিরটাকে জারি রাখেন ইনশাআল্লাহ আপনার এই সময়টাকে কাজে লাগবে। তিন ব্যক্তির দোয়া নিশ্চিত কবুল হয়। তিন ব্যক্তির দোয়া নিশ্চিত কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া নিশ্চিত কবুল হয়, এতে কোনো সন্দেহ নেই। এক, মাজলুমের দোয়া, যে নির্যাতিত মাজলুম তাকে তার দোয়া আল্লাহ কবুল করেন। দুই, মুসাফিরের দোয়া। তিন, সন্তানের জন্য পিতার দোয়া। সুবহানাল্লাহ, এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। হাদিসটি আছে সহিহ মিশকাত দুই হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। তিনি বলেন, তোমরা মজলুমের দোয়া হতে সাবধান থাকো, কেননা তার দোয়া আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না থাকে না কেননা তার দেওয়া দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। হাদিসটা আছে সহিহ মিশকাত সতেরোশো বাহাত্তর নম্বর হাদিস। সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আমরা চেষ্টা করি এই দোয়াগুলো সম্পর্কে জানার এবং তদনুযায়ী আমল করার। আমরা অনেকে অনেক দোয়া জানি কিন্তু আমল করি না, না জেনে আমল না করা আরও ক্ষতি বেশি। আসুন আমরা চেষ্টা করি প্রত্যেকটা দোয়া শিখার এবং সেই দোয়াগুলো এই সেই দোয়াগুলো দিয়ে আল্লাহর কাছে চাওয়ার। আল্লাহর কাছে চাই না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। আসুন আমরা চেষ্টা করি বেশি বেশি আল্লাহর কাছে চাওয়ার, বেশি বেশি আল্লাহর কাছে চাওয়ার, বেশি বেশি আল্লাহর কাছে চাওয়ার। এবং সকলের কাছে অনুরোধ, আপনারা সকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন কোরআন এবং হাদিসের সঠিক এলেম অর্জন করতে পারি। আমিন। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।